গঙ্গা ভারতের সবথেকে পবিত্র নদী। গঙ্গা মর্তে প্রবাহিত হয়েছিলেন ভগীরথের পথ অনুসরণ করে, এই জন্যই তাঁর নাম ভাগীরথী। এই গল্পটা মোটামুটিভাবে সবারই জানা, কিন্তু তারও আগে রয়েছে আরও একটি গল্প, কিভাবে গঙ্গার জন্ম হল এবং কেনই বা স্বর্গের দেবীকে মর্তে আসতে হল। এর পেছনেও রয়েছে এক পৌরাণিক কাহিনী। অসুররাজ বলি বিষ্ণুর বামন অবতারকে চিনতে না পেরে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি বামন অবতারকে তিন ধাপ জমি দেবেন। বামন অবতার তখন বিশাল রূপ ধরেন, এক পায়ে পৃথিবী অধিকার করেন, অন্য পায়ে স্বর্গ অধিকার করেন এবং তৃতীয় পা রাখেন বলির মাথায়। ভগবান বিষ্ণু যখন বামন অবতারে স্বর্গে পা রেখেছিলেন, তখন ভগবান ব্রহ্মা তার কমণ্ডলের জল দিয়ে বিষ্ণুর পা ধুইয়ে দিয়েছিলেন। সেই জল থেকে ব্রহ্মার কমণ্ডলে সুন্দরী গঙ্গার জন্ম হয়। ধীরে ধীরে কিশোরী গঙ্গা নৃত্য গীতে পারঙ্গম হয়ে উঠলেন। অনেক দেবতা ও ঋষিরা গঙ্গার নৃত্য গীত উপভোগ করতে আসতেন। এমনই একদিন ঋষি দুর্বাসা এসেছিলেন গঙ্গার নৃত্য দেখতে। নাচ শেষ হওয়া মাত্র এক দমকা হাওয়ায় দুর্বাসার পোশাক এলোমেলো করে দিল। সেই দৃশ্য দেখে হেসে ওঠেন গঙ্গা। গঙ্গার এই ব্যবহারে ক্রুদ্ধ হয়ে ঋষি দুর্বাসা তাকে শাপ দেন, তুমি স্বর্গে থাকার যোগ্য নও, যাও পৃথিবীতে অন্য নদীর মতো প্রবাহিত হও। গঙ্গা তখন নিজের ভুল বুঝতে পারলেন। দুর্বাসার পায়ে পড়ে ক্ষমা চাইলেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। গঙ্গার চোখের জলে মন গলে গেল দুর্বাসার। কিন্তু দুর্বাসার পক্ষে তখন তো তার শাপ ফিরিয়ে নেওয়ার আর কোনো পথ নেই। তিনি তখন আশীর্বাদ দিলেন, গঙ্গা হবে ভারতের সবথেকে বিশুদ্ধ নদী। তাঁর জলে স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যাবে, পবিত্র হবে জগৎ। গঙ্গার বাহন মকর, মকর আবার বরুণেরও বাহন। এছাড়াও হিন্দুদের প্রেম ও কামনার দেবতা কামদেবের প্রতীক মকর। কামদেবের পতাকায় মকরের চিত্র অঙ্কিত আছে। মকরকে কখনো কুমির, আবার কখনো বা গাঙ্গেয় ডলফিন মনে করা হয়। হিন্দু বিশ্বাস অনুযায়ী সকল জীব ও উর্বরা শক্তির প্রতীক জলের সঙ্গে মকরকে যুক্ত করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মকর রাশির প্রতীক মকর। সাঁচি স্তূপ সহ বিভিন্ন বৌদ্ধ স্তূপের তোরণে মকরের মূর্তি দেখা যায়। অনেকে মকরকে দক্ষিণ আফ্রিকার ভারত মহাসাগরীয় তটে দৃষ্ট ট্রাঙ্কোর সঙ্গে সম্পর্কযুক্ত বলে মনে করেন।
এ তো গেল গঙ্গার পৌরাণিক গল্প। বিজ্ঞানও কিন্তু গঙ্গা জলকে মহৌষধি বলে ব্যাখ্যা করেছে। সম্রাট আকবর নিজের পানীয় জলের সঙ্গে গঙ্গা জল মিশিয়ে খেতেন, তার প্রমাণ আছে। বর্তমানে গোমুখ থেকে তেহরি পর্যন্ত গঙ্গার জলে নানান ঔষধি গুণ পাওয়া যায়। উৎসমুখে গঙ্গার জলে রয়েছে রূপো এবং তামার যোগ। গঙ্গার ব্যাকটেরিওফাজ বিভিন্ন ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। এই জল নিউমোনিয়া, যক্ষা, রক্তের সংক্রমণ, নবজাতকের বিভিন্ন রোগের জন্য উপকারী। কিন্তু মুশকিল হল, তেহরির পর গঙ্গা বিভিন্নভাবে মানুষের অত্যাচারের শিকার। আর তাই পতিত পাবনী আজ পরিণত হয়েছে বিশ্বের প্রথম সারির দূষিত নদীতে।